জাতীয় প্রেস ক্লাবে রক্তাক্ত জুলাই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে যোগ দেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কথা বলেন গণতান্ত্রিক আন্দোলন, ভোটাধিকার সহ সমকালীন নানা প্রসঙ্গে।
এই বিশেষণে আপনার
মানুষের মধ্যে নির্বাচন নিয়ে শঙ্কা আছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, নির্বাচন না হলে জাতি ক্ষতিগ্রস্ত হবে, ফ্যাসিবাদ ফিরে আসবে।
আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। মানুষকে জিজ্ঞেস করলেই মানুষ বলে নির্বাচন হবে তো। আজকে যদি নির্বাচন বন্ধ করা হয়, এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বাড়বে।
মধ্যপন্থী উদারপন্থী রাজনীতি সরিয়ে উগ্রপন্থা নিয়ে আসার ষড়যন্ত্র চলছে অভিযোগ করে উদারপন্থী রাজনীতি প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান BNP মহাসচিব।
ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র, তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে। আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
শুক্রবার প্রেস ক্লাবে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের আলোচনা সভায় বক্তব্য রাখেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
অ্যাসেম্বলির উদ্বোধন করে।
বলেন, নির্বাচন ব্যাহত করার ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে।
দয়া করে যারা এখন গণভোট চান, পিআর চান, আপনাদের কাছে বিনীত আবেদন জানাবো, আর আপনাদের সমালোচনা করতে চাই না, দয়া করে ডক্টর ইউনূসের এই নির্বাচনটাকে বানচাল করা থেকে বিরত থাকেন।
একই দিন সকালে ফিজিওথেরাপিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নতুন কমিটিকে সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain. বলেন, নির্বাচনী roadmap এর মতোই নির্বাচনী তফসিল ঘোষণার প্রত্যাশা করে BNP.
নির্বাচনের roadmap যেভাবে ঘোষিত হয়েছে, আগামী দিনে নির্বাচনী তফসিল আসবে।
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।
অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিদেরকে খুঁজে নিবে।